এটা বলতে কোনো দ্বিধা নেই যে জয় বাংলা স্লোগানকে আওয়ামী লীগেই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়েছে। জয় বাংলা স্লোগান স্পিডি স্লোগান, একেবারে বাংলাদেশের অরিজিনাল বাংলাদেশের স্লোগান। এর সাথে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, অবাঙালি বা কলকাতার বাঙালি, আসামের বাঙালি, ত্রিপুরার বাঙালি, এগুলোর কোনো সম্পর্ক নেই। এই বাংলাদেশে যে বাঙালিরা থাকেন, যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশিরা, তাদের স্লোগান বিএনপি নেতাই তো বলেছেন, বরকতুল্লাহ বুলু তিনি বলেছেন যে নাকি আলাল, সম্ভবত মোয়াজ্জেম হোসেন আলাল, দুজন থেকে একজন, আমরা একটা কন্টেন্ট করেছিলাম তখন সুনির্দিষ্ট। আচ্ছা, বলেছেন তারা একটু কনফার্ম যে জয় বাংলা তো আওয়ামী লীগের বাপের স্লোগান না। এখন এই স্লোগানকে আওয়ামী লীগ এক সময় ধারণ করেছে, 90-এর আগ পর্যন্ত বেশ ধারণ করেছে। 90-এর পরে এই স্লোগানের ব্যবহার, ধারণ করে ব্যবহার, মানে নিজের ঘরের বাজারের মতো, ওই যে দেখে আমরা বলি না, রুই মাছটা এনেছি, এটা আমার, এটা খাবো, রুই মাছের মাথাটা আমার, লেজটা আমার, কলিজাটা আমার, মুরগির কলিজাটা আমার, গরুর কলিজাটা ভুনা করো ভালো, এরকম জয় বাংলাকে ভুনা করা হয়েছে। এটা গভীর আওয়ামী লীগের যারা মনে প্রাণে তারাও স্বীকার করবেন। অপ্রয়োজনে জয় বাংলার অপব্যবহার আজ কোথায় গিয়ে ঠেকেছে দেখেন, যে এই যে সেই ধারণ করা জয় বাংলা, এটাকে এখন আওয়ামী লীগ বিরোধীরা তারা অস্ত্র হিসেবে নিচ্ছে। ধানমন্ডি 32 একেবারে ইতিহাসের একটা, আমি বলেছি এগুলো হচ্ছে বিকৃত নর্তন কীর্তন। আওয়ামী লীগ করেছে, মানুষের লাশের উপর, মানুষের মরদেহের উপর করেছে, আওয়ামী লীগ করেছে, হাজার হাজার মা বোন মানুষের উপর করেছে। সেইটার ডাবল রিডাবল করার প্রত্যয় নিয়ে যারা নেমেছে তারা এই ধানমন্ডি 32 দিয়ে একটা ভাঙচুরের নতুন একটা ট্রেন্ড চালু করলো কিনা। তো সেইখানে সকালবেলায় যখন, তখনও ভাঙা শেষ হয়নি, ক্লান্ত হয়নি ভাঙ্গুকরা, ভাঙ্গুক যারা তারা, তো তখনও সেখানে গিয়ে একজন প্রথমে জয় বাংলা স্লোগান দিয়েছে সকাল 9টার দিকে। নিঃসন্দেহে বুকের পাটা আছে, বুকের পাটাটা তার অনেক বড়, জানের মায়া থাকলে তো আর এই কাজ কেউ করে না, মানসিক বিকৃত না সে। কেউ কেউ বলবেন পাগল ছাগল ছাড়া কেউ কাজ করে, কিন্তু এরকম পাগল বাংলাদেশে অহরহ। এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী সবার এরকম পাগল আছে, একটা দুইটা না, হাজার হাজার পাগল আছে। তো সেই এক পাগল জয় বাংলার স্লোগান দিল। পাগল কথাটি আমি রূপক অর্থে বলছি। সেই জয় বাংলার স্লোগান দেওয়ার পরেই বেচারাকে উত্তম মধ্যম রিক্সা নিয়ে মোটামুটি পালানোর চেষ্টা করছে, তাকে কলাবাগানে ধরে নেওয়ার চেষ্টা করা হয়েছে 32 নম্বর থেকে, তারপর বেচারা গিয়েছে 27 নম্বরের দিকে, সেখানেও পেছন পেছন লোকজন দৌড়াচ্ছে। দেখেন জয় বাংলার প্রতি কতটা, এটা ঘৃণা বলবেন নাকি এটা ভীতি বলবেন, সেরকম একটা কিছু। তারপর এই ঘটনার পর পর আরেকজন নারী এসে স্লোগান দেয়, তাকেও বাদ দেওয়া হয়নি, তাকেও মোটামুটি আচ্ছাসে পেটানো হয়েছে। এখন আপনি কি একে সুস্থ রাজনীতির ধারা বলবেন? মেনে নিচ্ছি শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বিদায় করেছে, একদম মাটি ছালা সহ, এখানে কোনো কিছুর আর জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার, তার এখানে কারো কোনো স্মৃতি অস্তিত্ব নেই। জঘন্য কাজ নিঃসন্দেহে। এটা বিএনপিকে মুছে ফেলার, যে বিএনপির আর কোনো এই স্মৃতি থাকবে না ক্যান্টনমেন্ট রিলেটেড, নাকি পেরেছে, সফল হয়েছে? তো ইতিহাস থেকে শিক্ষা নিলেন না, ভেঙে দিচ্ছেন ধানমন্ডি 32। শেখ হাসিনা কি বলছেন? শেখ হাসিনা কাঁদতে কাঁদতে বলছে যে অনেকটা স্বাভাবিক, সেখানে তার শৈশব স্মৃতি আছে, তার পরিবারের সকল মানুষকে ওখানে শেষ করা হয়েছে, তাদের স্মৃতি আছে। বলছে বাংলাদেশের মানুষের কাছে বিচার দিয়েছে, যত বড় অপরাধী হোক সে এরকম একটা সিচুয়েশনে মানুষকে তার ইমোশনটাকে নিতে পারে। তিনি যদি দীর্ঘ সময়ের রাজনীতিবিদ হন, বলেছে যে এটা একটা ইতিহাস কি কেউ মুছে দিতে পারবে? বলেছে এটা ৭১-এর ইতিহাস, এটা শুধু তার বাবার বাড়ি না, তার এই যে আবেগ প্রকাশের সুযোগ করে দিয়েছে। আমরা বিবিসি বাংলাকে কোট করছি, বিবিসি বাংলায় দেখেন এই খবরটা আছে, যেখানে ওই উপদেষ্টাদের বিভিন্ন প্রতিক্রিয়ার কথা বলা হয়েছে ধানমন্ডি 32 নিয়ে, যে এখন উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন যে এখন শুধু ভাঙা না, এটা গড়ার প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করতে হবে। তাহলে ধানমন্ডি 32-এ কিছু একটা হবে ওখানে, এভাবে তো ধরে নেওয়া যায় যে এখন আর ভাঙাভাঙি থামাও, যা হওয়ার তো হয়ে গেছে। ওখানে যদি আইন শৃঙ্খলা বাহিনী নাই, বিবিসি বলছে পুলিশ টহল নাই কেন, যা জানতে চেয়েছে ওই এলাকার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে। তো এখন ওখানে মসজিদ হবে শোনা যাচ্ছে বা অন্য কিছু, যেটা হলে আমাদের দেশে এই মসজিদে তো আর পরে কেউ হাত দিতে পারে না, এরকম একটা কনসেপশন আছে। তো সেইটা যখন করাবে তখন শেখ হাসিনার তার একটা প্রতিক্রিয়া থাকতেই পারে। বিবিসি বাংলা বারবারই বলছে যে তাদের এই রিপোর্টগুলোতে যে শেখ হাসিনা বলছেন যে এটা কেন করবে, এটা ইতিহাস মুছে দিতে পারবে কি চাইলেই, একটা দালান ভেঙেই কি ইতিহাস মুছে দিতে পারবে? এটা কি সম্ভব হয়েছে? খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি ভেঙে দিয়ে খালেদা জিয়াকে মুছে দেওয়া সম্ভব হয়েছে? সেই একই পথ না? তো জয় বাংলা দিয়ে, জয় বাংলা বলার কারণে যে দুইজনকে আজকে আপনারা ধাতানি পিতানি দিলেন, তা দিয়ে জয় বাংলা শেষ হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, পূর্ণিয়া।